I, Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা হচ্ছে জিয়াবাদ নিয়ে। জিয়াবাদ, মুজিববাদ, আমরা কোনোবাদ বাংলাদেশে চাই না বলে যারা প্রচার করছে তারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে কথা বলছে বলে বিশ্বাস করি। তারা জেনে বা না জেনে জিয়াউর রহমানকে বিতর্কিত করতে চাইছে। শুধু তাদের কথার জবাব দিতেই আজকের ভিডিও। শেখ মুজিবুর রহমানের কোনো প্রসঙ্গ নিয়ে এই ভিডিওতে আলাপ হবে না। দর্শকদের আবারও শহীদ জিয়াউর রহমানকে পরিচয় করিয়ে দিতে চাই। জিয়াউর রহমান কি ছিলেন, কেন ছিলেন তা সবার জানতে হবে। এই জিয়া বাংলাদেশের জন্মের সাথে জড়িত। বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রতীক তিনি। কিভাবে? তিনি দেশের সকল মানুষের ভালোবাসার একজন বীর যোদ্ধা ছিলেন, ছিলেন একজন শ্রেষ্ঠ নেতা। জিয়াবাদ কেন চাই তা জানতে ভিডিওটির শেষ পর্যন্ত সাথেই থাকুন। বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমানের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি মুক্তিযুদ্ধের অন্যতম বীর, স্বাধীনতার ঘোষক এবং একজন জনপ্রিয় নেতা হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকবেন আজীবন। রাষ্ট্রনায়ক হিসেবে তিনি গণতন্ত্র, রাষ্ট্রের উন্নয়ন ও জাতীয় ঐক্যের জন্য কাজ করে দেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ছাপ ফেলে গেছেন। শহীদ জিয়াউর রহমান 1936 সালের 19 জানুয়ারি বগুড়ার গাবতলী উপজেলায় জন্মগ্রহণ করেন। শৈশবে জিয়া ছিলেন মেধাবী ও শৃঙ্খলাপূর্ণ। বাবার সরকারি চাকরির সূত্রে তিনি বিভিন্ন স্থানে বসবাস করেন। তার শৈশবের বেশিরভাগ সময় কেটেছে বগুড়া ও কলকাতায়। জিয়াউর রহমান 1955 সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসেবে কমিশন লাভ করেন। তিনি সেখানে 2 বছর দায়িত্ব পালন করেন এবং 1957 সালে তিনি ইস্ট বেঙ্গল রেজিমেন্টে স্থানান্তরিত হন। তিনি 1959 থেকে 1964 সাল পর্যন্ত সামরিক গোয়েন্দা বিভাগেও কাজ করেছেন। 1965 সালে ভারত পাকিস্তান যুদ্ধে জিয়াউর রহমান একটি কোম্পানির কমান্ডার হিসেবে খেমকারান সেক্টরে যুদ্ধ করেছিলেন। প্রসঙ্গত, তার কোম্পানি যুদ্ধে বীরত্বপূর্ণ কর্মদক্ষতার জন্য সর্বাধিক সংখ্যক বীরত্বের পুরস্কার পেয়েছে। তিনি 1966 সালে পাকিস্তান মিলিটারি একাডেমিতে একজন প্রশিক্ষক নিযুক্ত হন। একই বছরে তাকে কমান্ড কোর্সে যোগদানের জন্য কোয়েটার স্টাফ কলেজে পাঠানো হয়। 1969 সালে তিনি জয়দেবপুরে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ড হিসেবে যোগদান করেন। তিনি পশ্চিম জার্মানি থেকে উচ্চতর প্রশিক্ষণ গ্রহণ করেন। 1970 সালে দেশে ফেরার পর জিয়াউর রহমান তৎকালীন একজন মেজর চট্টগ্রামের অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টে তার সেকেন্ড ইন কমান্ড হিসেবে বদলি হন। জিয়াউর রহমান 1960 সালে বেগম খালেদা জিয়ার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের দুই সন্তান তারেক রহমান ও আরাফাত রহমান কোকো। 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তান সেনাবাহিনীর একটি কোম্পানির কমান্ডার হিসেবে খেমকারন সেক্টরে তিনি অসীম বীরত্বের পরিচয় দেন। যুদ্ধে দুর্ধর্ষ সাহসিকতা প্রদর্শনের জন্য যেসব কোম্পানি সর্বাধিক বীরত্বসূচক পুরস্কার লাভ করে, জিয়াউর রহমানের কোম্পানি ছিল এদের অন্যতম।
এই যুদ্ধে বীরত্বের জন্য পাকিস্তান সরকার জিয়াউর রহমানকে হিলাল ইজুরাত খেতাবে ভূষিত করে। এছাড়াও জিয়াউর রহমানের ইউনিট এই যুদ্ধে বীরত্বের জন্য 2টি সিতারা ইজুরাত এবং 9টি তামঘা ইজুরাত পদক লাভ করেন। অনেকে মনে করেন 1965 সালের ভারত পাকিস্তান যুদ্ধে ভারতকে যুদ্ধ থামাতে জিয়ার ও তার কোম্পানির ভূমিকা রয়েছে, আর এই কারণেই ভারত আজও জিয়া, জিয়া পরিবার ও বিএনপিকে অপছন্দ করে। 1966 সালে তিনি পাকিস্তান মিলিটারি একাডেমিতে প্রশিক্ষক হিসেবে নিয়োগ লাভ করেন। সেই বছরই তিনি পশ্চিম পাকিস্তানের কোয়েটাস্থিত কমান্ড অ্যান্ড স্টাফ কলেজে স্টাফ কোর্সে যোগ দেন। 1969 সালে তিনি মেজর পদবিতে জয়দেবপুরে দ্বিতীয় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ডের দায়িত্ব লাভ করেন। Advanced military and command training course নামক একটি উচ্চতর প্রশিক্ষণের জন্য তিনি পশ্চিম জার্মানিতে যান এবং কয়েক মাস ব্রিটিশ সেনাবাহিনীর সাথেও কাজ করেন। 1970 সালে তিনি দেশে ফিরে আসেন এবং চট্টগ্রামে নবগঠিত অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ডের দায়িত্ব লাভ করেন। 1971 সালে 26শে মার্চ প্রথম প্রহরে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জিয়াউর রহমান। প্রথম we revolt পরে নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করে নিজেই স্বাধীনতার ঘোষণা লিখেছিলেন এবং ঘোষণা করেছিলেন বাংলাদেশ স্বাধীন। 1972 সালের 26শে মার্চ তৎকালীন সরকারি মালিকানাধীন দৈনিক বাংলা পত্রিকায় জিয়াউর রহমানের একটি নিবন্ধন প্রকাশিত হয়েছিল। একটি জাতির জন্ম শিরোনামে প্রকাশিত নিবন্ধে জিয়াউর রহমান লিখেছিলেন তার সেই অনুভূতির কথা। লন্ডনে এক আলোচনা সভায় জিয়াউর রহমানের সেই অনুভূতির কথা উচ্চারণ করেছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জিয়াউর রহমান যিনি 1965 সালে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের হয়ে যুদ্ধ করেছেন, সেই তিনিই আবার ৭১-এ বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়ে এই দেশের পক্ষে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। 25 মার্চ রাতে পাকিস্তানি বাহিনী ঢাকায় অপারেশন সার্চলাইট শুরু করলে এর পরদিন 26 মার্চ তিনি চট্টগ্রামে স্বাধীনতার ঘোষণা দেন, যা ছিল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের একটি মাইল ফলক। অনেকেই বলেছেন যে যখন জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা কানে এসেছিল তখন তারা বুঝতে পেরেছিলেন যে যুদ্ধ শুরু হয়ে গেছে এবং জাতিকে এই যুদ্ধে জিততেই হবে। চট্টগ্রাম কালুরঘাট বেতারে তিনি যে আহ্বান জানিয়েছিলেন তা শুধুমাত্র একটি ঘোষণাই ছিল না, বরং পুরো জাতির মুক্তির জন্য যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার এক আহ্বান ছিল। তিনি স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছিলেন এক সাহসী জাতির নেতৃত্বের প্রতীক হয়ে। অনেকেই বলেন আওয়ামী লীগের প্রায় সব নেতাই ঠিক এখনকার মতোই ভারতের পশ্চিমবঙ্গ ও বিভিন্ন স্থানে আয়েসে থেকেছেন মুক্তিযুদ্ধের সেই 9 মাস।
জিয়া মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার ও জেড ফোর্সের অধিনায়ক ছিলেন। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য বাংলাদেশ সরকার তাকে বীরউত্তম উপাধিতে ভূষিত করে। 1975-এর 15 আগস্ট শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর সেনাবাহিনীর অভ্যন্তরে চরম বিভক্তি তৈরি হয়েছিল। 7 নভেম্বর 1975 সালের রাজনৈতিক ইতিহাসে এক নাটকীয় মোড় আসে। তৎকালীন 7 নভেম্বর জিয়াউর রহমান, যিনি গৃহবন্দী ছিলেন, সিপাহী ও সাধারণ জনতার চাপে মুক্ত হয়েছিলেন এবং জাতির নেতৃত্ব গ্রহণ করেছিলেন। এ সময় দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা, সেনাবাহিনীর বিভক্তি এবং অর্থনৈতিক দুরবস্থা ছিল চরমে। সেদিনের 1975-এর 7 নভেম্বর সিপাহী জনতার বিপ্লব ও 2024-এর 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাঝে বেশ মিল পান অনেকে। আবার 90-এর স্বৈরাচার বিরোধী গণতান্ত্রিক আন্দোলন ও গণ অভ্যুত্থানও ক্ষণিকের স্বাধীনতার স্বাদ পাইয়ে দিয়েছিল আমজনতাকে। সেদিন 7 নভেম্বর জিয়াউর রহমান একটি বিধ্বস্ত দেশের দায়িত্ব না নিলেও পারতেন, কিন্তু নিয়েছিলেন রাজনৈতিক বিশৃঙ্খলার অবসান ঘটানোর জন্য, দেশের মানুষকে একটি নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। বহুদলীয় গণতন্ত্রের প্রতি তার গভীর শ্রদ্ধা ও প্রতিশ্রুতির কারণে সব দলকে রাজনীতি করার সুযোগ করে দিয়েছিলেন, যার মধ্যে জামায়াত ও আওয়ামী লীগও অন্তর্ভুক্ত, যা তার উদার গণতান্ত্রিক চেতনার উদাহরণ। শত্রুদের সাথেও সমঝোতা করে সমালোচিত হয়েছেন। 1970-এর নির্বাচন, গণতন্ত্র ও 1971-এর স্বাধীনতার জন্য 30 লক্ষ শহীদ ও 2 লক্ষ মা বোনের ইজ্জত, সম্ভ্রম ও আত্মত্যাগের বিনিময়ে দেশ স্বাধীন হয়। জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্রের সেই স্বপ্ন থেকেই এদেশে গোলাম আজম ও শেখ হাসিনারা আশ্রয় পেয়েছিল, রাজনীতি করার সুযোগ পেয়েছিল। 1975 সালে শেখ মুজিব বাকশাল বাদে সব দল নিষিদ্ধ করেছিল। 1975 সালের 25শে জানুয়ারি বাংলাদেশের সংবিধানের চতুর্থ সংশোধনী বলে বহুদলীয় সংসদীয় সরকার পদ্ধতি পরিবর্তন করে একদলীয় ও রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয় এবং দেশের সমগ্র রাজনৈতিক দল বিলুপ্ত করে বাকশাল নামক এই একক রাজনৈতিক দল গঠন করা হয়। শহীদ জিয়ার উদ্যোগে 1976 সালে বাকশালের বিপরীতে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। সকল ষড়যন্ত্রের মাস্টারমাইন্ড ভারতের তখনও অ্যাক্টিভ ছিল। বাংলাদেশের অষ্টম রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1981 সালের 30শে মে চট্টগ্রামে বাংলাদেশ সেনাবাহিনীর একদল কর্মকর্তা কর্তৃক নিহত হন। জিয়া তার রাজনৈতিক দল বিএনপির স্থানীয় নেতাদের মধ্যে সংঘটিত একটি সংঘর্ষের মধ্যস্থতা করতে চট্টগ্রামে যান। 30শে মে রাতে একদল সেনা কর্মকর্তা চট্টগ্রাম সার্কিট হাউস অধিকার করে জিয়া সহ আরো কয়েকজনকে গুলি করে, যার ফলশ্রুতিতে জিয়া নিহত হন। অনেকেই মনে করে তাকে হত্যার পেছনে ছিল ভারত, কেননা তার স্বাধীন পররাষ্ট্রনীতি ভারতের স্বার্থের বিপরীতে ছিল। যারা বলেন জিয়াউর রহমান হত্যার পিছে এরশাদের হাত আছে, তাদের উত্তরে জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ নিজেই তার আত্মজীবনী আমার কর্ম আমার জীবনে দাবি করে জিয়াউর রহমান হত্যায় তার কোনো সম্পৃক্ততা নেই, মেজর জেনারেল আবুল মঞ্জুর হত্যায়ও তার হাত ছিল না। শহীদ জিয়াউর রহমানের কিছু অবদান উল্লেখ করতেই হবে। তার নেতৃত্বেই স্বাধীন বাংলাদেশি গার্মেন্টস শিল্পের ভিত্তি স্থাপিত হয়েছিল। শহীদ জিয়ার প্রচেষ্টায় দক্ষিণ কোরিয়ার সহায়তায় উদ্যোক্তা নুরুল কাদের খান 1977 সালে গড়ে তুলেছিলেন দেশের প্রথম তৈরি পোশাক রপ্তানি কারখানা দেশ গার্মেন্টস। খাল খনন, বৃক্ষরোপণ ও অন্যান্য উন্নয়নমূলক কাজ ছিল শহীদ জিয়ার প্রতিদিনের কার্যক্রম। বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং পরবর্তীতে স্বাধীন বাংলাদেশের সংবিধানে জাতীয়তাবাদের ভিত্তি ছিল বাঙালি। কিন্তু জিয়াউর রহমান ক্ষমতাসীন হবার পরে বাংলাদেশে জাতীয়তাবাদ নামে নতুন ধারা চালু করেন এবং সংবিধানে সেটি অন্তর্ভুক্ত করেন। আন্তর্জাতিক পর্যায়েও তার যোগাযোগ ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি আমেরিকার রাষ্ট্রপতির সাথে দেখা করতে আমেরিকা যান, জাতিসংঘে বক্তৃতা দেন এবং মুসলিম দেশগুলোর সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন করতে কাজ করে যান। তিনি ফিলিস্তিন, ইরাক, লিবিয়া, মিশর, সৌদি আরব সহ বিশ্ব নেতাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন এবং এর ফলে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধাদের পাঠানো শুরু হয় মিডল ইস্টের আরব দেশগুলোতে। 1976 সালে শহীদ জিয়ার উদ্যোগে 6087 জন বাংলাদেশি কুয়েতে যান। এর মধ্যে দিয়ে বাংলাদেশে ফরেন রেমিটেন্স প্রবাহ আসা শুরু হয়। শহীদ জিয়ার উদ্যোগে 1976 সালে একুশে পদক ও 1977 সালে স্বাধীনতার পদকের প্রচলন শুরু হয়েছিল। 1976 সালে জিয়াউর রহমানের হাত ধরে শিশুদের জনপ্রিয় টেলিভিশন প্রতিযোগিতার অনুষ্ঠান নতুন কুড়ি চালু হয়। জিয়াউর রহমান উপলব্ধি করেছিলেন যে আঞ্চলিক সহযোগিতার মাধ্যমে দক্ষিণ এশিয়ার দেশগুলো উপকৃত হতে পারে। এই লক্ষ্যে তিনি বিভিন্ন দেশের নেতাদের সাথে আলোচনা করেন এবং সার্কের একটি রূপরেখা তৈরি করেন। 1980 সালের মে মাসে তিনি আনুষ্ঠানিকভাবে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে একটি আঞ্চলিক সংস্থা গঠনের প্রস্তাব করেন। জিয়াউর রহমানের উদ্যোগের ফলস্বরূপ 1985 সালের 8ই ডিসেম্বর ঢাকায় সার্ক আনুষ্ঠানিকভাবে গঠিত হয়। সেই সার্ক এখন নরেন্দ্র মোদী ও শেখ হাসিনার কারণেই মৃত। শহীদ জিয়ার উদ্যোগে দেশের অর্থনীতিতে অনেক উন্নয়ন সাধিত হয়েছিল। আওয়ামী লীগের হাতে ধ্বংসপ্রাপ্ত কলকারখানাগুলো বেসরকারীকরণ করেছিলেন তিনি। শহীদ জিয়া ছিলেন একজন সৎ নেতা। পতিত আওয়ামী লীগ সরকারের নেত্রী শেখ হাসিনার মুখে বেশ কয়েকবার জিয়ার মৃত্যুর পর ছেঁড়া গেঞ্জি ও ভাঙা সুটকেস রেখে যাবার কথা আমরা শুনেছি। শহীদ জিয়া একমাত্র নেতা ছিলেন বাংলাদেশের পক্ষের, না ভারতের দালাল না পাকিস্তানের দালাল। 1965 সালে তার ভারতের বিরুদ্ধে যুদ্ধ ও 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধই প্রমাণ করে তিনি কখনো ভারত, পাকিস্তান বা কোনো বিদেশি রাষ্ট্রের এজেন্ট ছিলেন না। তিনি ছিলেন শতভাগ বাংলাদেশের পক্ষের মানুষ। তিনি পরিবারতন্ত্র চাননি বলেই হয়তো তার আত্মীয় স্বজন কাউকে মানুষ চেনে না বা গুরুত্বপূর্ণ সরকারি পদে কখনো দেখেনি।
বেগম খালেদা জিয়াও গৃহবধূর মতোই ছিলেন সারাক্ষণ। শহীদ জিয়া মৃত্যুর পর দলের হাল ধরেন তার স্ত্রী বেগম খালেদা জিয়া। দীর্ঘ 9 বছর স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে তার আপোষহীন গণতান্ত্রিক লড়াই খালেদা জিয়াকে দেশের রাজনীতির এক অপরিহার্য শক্তি হিসেবে তৈরি করে। তারেক রহমানেরও একই ভূমিকা আমরা দেখেছি। পতিত স্বৈরাচার শেখ হাসিনা মিথ্যা মামলায় কারাবন্দী করেছিল বেগম খালেদা জিয়াকে। তারেক রহমান দেশের কথা চিন্তা করে, দলের কথা চিন্তা করে, গণতন্ত্রের কথা চিন্তা করে লন্ডন থেকে দলের হাল ধরেন। বিএনপির কোথাও পরিবারতন্ত্র ছিল না। গণমানুষের কথা ভেবে জিয়া, জিয়াবাদ ও জিয়া পরিবার এখনো কাজ করে যাচ্ছে এবং আগামীতেও কাজ করে যাবে। তাই এদেশে জিয়াবাদ আজন্ম পথ চলার সাথী হিসেবে গণমানুষের হৃদয়ে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। এটাই অবধারিত এবং এটাই দেখবে আম জনতা। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। শীঘ্রই দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।